নমস্কার বন্ধুরা, welcome back to my channel Tom জেরির নতুন আরেকটি ব্লগের শুভেচ্ছা জানিয়ে আজকে দুপুরটা আমি শুরু করছি। আজকে সানডে, সানডে স্পেশাল বানিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস। আজ আমি প্রথমবার বানালাম, কেমন হয়েছে আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চালটা তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, তারপর চালটা দেখো সেদ্ধ করে নিয়েছি। অন্যদিকে আমি সবজিগুলো কেটে নিয়েছি, সবজিগুলো ভেজে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। তোমাদেরকে এখানে আমি একটা জিনিস সাজেস্ট করব যে সবজিগুলো একটু ব্যালেন্স রেখে কাটবে, কোনোটা একটু মোটা হয়ে গেলে কোনোটা পাতলা হয়ে গেলে ফ্রাই করার সময় প্রচুর অসুবিধা হবে, সমান কাটার চেষ্টা করবে। এদিকে সবজিতে অল্প লবণ গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি ফ্রাই করে নিয়েছি। অন্যদিকে ডিমটাও ফ্রাই হয়ে গেছে। এবারে চলো চিকেনটা একটু ম্যারিনেট করে নিই। এখানে আমি দুশো গ্রামের মতন বোনলেস চিকেন নিয়েছি, এক চামচ সয়া সস, অল্প রসুন কুচি, স্বাদ মতো লবণ, একটু ভিনিগার দিয়ে খুব ভালোভাবে আমি ম্যারিনেট করে নিয়েছি। একটু ঝালের জন্য গোলমরিচ গুঁড়ো ব্যবহার করেছি। চলো এরপর চিকেনটাকেও ফ্রাই করে নিই। এদিকে বন্ধুরা চিকেনটা কিন্তু আমার খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। অন্যদিকে কুচিয়ে রেখেছিলাম আদা, রসুন, হালকা কাঁচামরিচ, খুব ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি। আগে থেকে যে সেদ্ধ করে রেখেছিলাম চালটা আমি দিয়ে দেব। দেখো চালটা কিন্তু একদম ঝুরঝুরে হয়েছে। এরপরে সব ভেজে রাখা সবজি দিয়ে ডিম, চিকেন সমস্ত কিছু দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। এখানে স্বাদ মতো চিনি দেবে, অল্প লবণ দেবে। আমার বন্ধুরা মিক্সড ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে। চলো শুধু কি মিক্সড ফ্রাইড রাইসের রেসিপি দেখাবো, আবার দেখাচ্ছি আমি চিকেন কারির রেসিপি।
চিকেনটাকে না খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। এখানে আদা রসুনের পেস্ট দিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সরষের তেল দিয়ে খুব ভালোভাবে চিকেনটাকে মাখিয়ে নিয়েছি। আমি তিরিশ মিনিটের জন্য রেখে দিয়েছি। চলো অন্যদিকে একটা মশলা মশলা আমি বানিয়ে নিই। দেখো মশলাটা অল্প গরম করে নিয়েছি, তারপর আমি বানিয়ে নিয়েছি। অন্যদিকে চিকেনটাকে ফ্রাই করে নিচ্ছি। এখানে আদা রসুনের পেস্ট দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর আদা রসুনের পেস্ট দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর আমি কুচিয়ে রাখা টমেটো পেঁয়াজ দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়েছি। আগে থেকে ভাজ গুঁড়িয়ে রাখা মশলা দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। ফেটিয়ে রাখা টক দই দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখনও কিন্তু মশলা থেকে তেল ছাড়েনি। দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এরপর আগে থেকে ভেজে রাখা চিকেন দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। দেখো এদিকে কিন্তু আমার চিকেন কারি রেসিপি রেডি হয়ে গেছে।